বাংলাদেশের নাম আজ বিশ্ব প্রযুক্তি জগতে উজ্জ্বলভাবে ছড়িয়ে পড়ছে। লন্ডনে বেড়ে ওঠা বাংলাদেশি বংশোদ্ভূত শিল্প ডিজাইনার আবিদুর চৌধুরী এখন জায়গা করে নিয়েছেন বিশ্বের অন্যতম বড় টেক কোম্পানি অ্যাপলে। তিনি উপস্থাপন করেছেন নতুন iPhone সতেরো সিরিজের iPhone air, যা ইতিহাসের সবচেয়ে পাতলা iPhone. দুই হাজার সতেরো সালে তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন লফবরো ইউনিভার্সিটি থেকে প্রোডাক্ট ডিজাইনে। দুই হাজার উনিশ সালে যোগ দেন অ্যাপলে একজন ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার হিসেবে। আর দুই হাজার পঁচিশ সালে iPhone এয়ারের ডিজাইনার হিসেবে নেন গুরুত্বপূর্ণ ভূমিকা। তার নিজের ভাষায়, আমরা এমন একটি iPhone বানাতে চেয়েছি যা ভবিষ্যতের অংশ মনে হবে। সান ফ্রান্সিসকোতে বসবাসরত এই বাংলাদেশি এখন প্রযুক্তি জগতের এক উজ্জ্বল নক্ষত্র। আবিদুর চৌধুরী, বাংলাদেশের গর্ব।